আপনাকে একটা প্রশ্ন করি, কেন কিছু মানুষ এক্সট্রিম চাপের মধ্যে থেকেও শান্ত থাকে, আর কেন অন্যরা ছোট একটা প্রবলেম আসলেই ভেঙে পড়ে? কেন কেউ পেইন, ফেলিয়ার আর বারবার setback পেরিয়ে সামনে এগিয়ে যায়, আর কেউ প্রথম অবস্টিক্যালেই গিভ আপ করে দেয়? না ব্রো, এটা লাক না, এটা ট্যালেন্টও না, এটা হলো পিওর মেন্টাল স্ট্রেংথ, যেটা নাইনটি পার্সেন্ট মানুষ ডেভেলপই করতে পারে না। কিন্তু আজকে আপনি শিখবেন Unbreakable Mind বানানোর প্রসেস। এটা শুধু মোটিভেশন না, এটা হলো লং লাস্টিং মেন্টাল টফনেস, যে টফনেস আপনাকে যে কোনো পরিস্থিতি ফেস করার পাওয়ার দিবে। Are you guys ready? Let's go. Level one, the mental shift. শুনুন, লাইফ কখনো ইজি হওয়ার জন্য না। আপনি স্ট্রাগল করছেন, তার মানে আপনি কিছু ভুল করছেন না। এর মানে আপনি জীবিত, আপনি হিউম্যান। মেন্টালি স্ট্রং মানুষরা ফল করলে আবারও উঠে দাঁড়ায়, কারণ মাইন্ড হলো একটা মাসেলের মতো, আর মাসেল স্ট্রং হয় কেবল রেজিস্ট্যান্সে। ইজি পাথ নিলে মাইন্ড উইক হয়ে যাবে, আর যখন জীবনে বড় ধাক্কা আসবে তখন ভেঙে পড়া ছাড়া কোনো উপায় থাকবে না। দি টুইস্ট is, প্রতিটা চ্যালেঞ্জ হলো একটা ট্রেনিং সেশন, প্রতিটা setback হলো একটা স্ট্রেংথ বিল্ড করার সুযোগ। প্রবলেমকে পানিশমেন্ট না ভেবে প্রিপারেশন ভাবা শুরু করলেই আপনার মাইন্ডসেট হবে Unbreakable. Level two, everyday habits for mental strength. Mental strength একদিনে আসে না, এটা ছোট ছোট উইনের উপর বিল্ড হয়। চারটা ছোট ছোট হ্যাবিট যেগুলো আপনার ব্রেনকে রিওয়ার্ড করে দিবে। Number one, cold shower. এটা শুধু ঠান্ডা পানি না, এটা ডিসিপ্লিনের first test. Two, exercise. Body strong হলে মাইন্ডের কনফিডেন্স এবং ফোকাস বাড়ে। থ্রি, স্টিলনেস। দিনে দশ থেকে পনেরো মিনিট সাইলেন্স থাকুন, স্ট্রেসের মধ্যে ফোকাস রাখার পাওয়ার চলে আসবে। Four, do hard thing on purpose. Alarm snooze না করে এক্সট্রা রেপ দেওয়া, আনকমফোর্টেবল কথা বলা, এই ছোট ডিসকাশন আপনাকে বড় থট করবে। Level three, break those three habit. Number one, complaining. Fix it or let it go. Complaining equal zero progress. Number two, comfort seeking. Progress comfort জোনের বাইরে হয়, কমফোর্ট জোনে না। Number three, excuses. Excuses আপনাকে ছোট করে রাখে। ট্রুথ হলো you always have a choice. Level four, master your emotion under stress. Stress trigger হলে রিয়েক্ট না করে পজ নিন, deep breathe, count to three, তারপর রেসপন্স করুন। ইমোশন ওয়েভের মতো স্টপ করা যায় না, বাট রাইড করা যায়। Number five, redefine failure. Failure হলো গ্রোথের প্রাইস ট্যাগ। ফল করলে শিখুন, অ্যাডজাস্ট করুন and keep going. Fail permanent হয় কেবল তখনই যখন আপনি কোয়াইট করেন। Number six, Discipline over motivation. Motivation ভালো লাগে, কিন্তু ফেড হয়ে যায়। ডিসিপ্লিন ইকুয়াল আপনার যখন ইচ্ছা করবে না, আপনি তখনও করবেন। এভরি টাইম আপনি কমফোর্টের উপর ডিসিপ্লিন চুজ করেন, আপনি নিজের উপর ট্রাস্ট বিল্ড করেন এবং এখানেই আসে কনফিডেন্স। আপনাকে সুপারহিরো হতে হবে না, পারফেক্ট হতে হবে না, শুধু শুরু করতে হবে। হার্ড কাজ করুন, নিজেকে সেই মানুষটা বানান যার উপর আপনার ফিউচার সেলফ প্রাউড হবে। কমফোর্টে ফিরে যাবেন নাকি Unbreakable হবেন, চয়েস আপনার। Stay strong, keep pushing.